বর্তমানে সরকারি প্রত্যেকটা প্রকল্পের সঙ্গে বা প্রত্যেকটা ডকুমেন্টের সাথে মোবাইল নম্বর লিঙ্ক বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। Aadhaar card, voter card, PAN card, ration card, passport, bank account, প্রত্যেকটা সরকারি নথির সাথে মোবাইল নম্বর লিঙ্ক ম্যান্ডেটরি। তবে এবার সেই প্রক্রিয়া থেকে বাদ যায়নি ল্যান্ড রেকর্ডও। হ্যাঁ বন্ধুরা, আমি কথা বলছি জমির রেকর্ডের সঙ্গে, ল্যান্ড রেকর্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্কের। সম্প্রতি কিছুদিন আগে একটা নতুন আপডেট এসছে, যে আপডেটে বলা হয়েছে আপনি এবার থেকে বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপনার ল্যান্ড রেকর্ডের সঙ্গে আপনার জমির যে খতিয়ান রয়েছে সেই খতিয়ানের সঙ্গে আপনার নিজস্ব মোবাইল নম্বর লিঙ্ক করতে পারবেন, বা ল্যান্ড রেকর্ডের সঙ্গে আগে থেকে যদি কোনো নম্বর লিঙ্ক থাকে সেই নম্বরটাকে আপনি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনি পুরনো নম্বর ডিলিং করে নতুন কোনো নাম্বার লিঙ্ক করতে পারবেন, তাও আবার অনলাইনে বাড়িতে বসে। বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় যখন আমাদের জমিটি মিউটেশনের জন্য দেওয়া হয় তখন আমাদের যে মোবাইল নম্বর, সেই মোবাইল নম্বরের পরিবর্তে অন্য কোনো মোবাইল নম্বর আমাদের জমির সঙ্গে বা জমির খতিয়ানের সঙ্গে লিঙ্ক হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা যে মোবাইল নম্বরটা লিঙ্ক থাকে জমির সঙ্গে সেটাকে আমরা আপডেট করতে পারি না। তবে এই যে আপডেটটা উঠে এসছে land and land reforms and refugee relief and rehabilitation ডিপার্টমেন্টের তরফ থেকে যে আপডেটটা এনেছে, এই আপডেটটা আনায় অনেক সুবিধা হয়েছে। এবার থেকে আপনি বাড়িতে বসে নিজের মোবাইলের সাহায্যে নিজের মোবাইল থেকে অনলাইনে আপনার খতিয়ানের সঙ্গে যে নম্বর লিঙ্ক আছে সেই নম্বরটি আপডেট করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার খতিয়ানের সঙ্গে নতুন মোবাইল নম্বর লিঙ্ক অথবা আপডেট করবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তো চলুন বন্ধুরা, বেশি সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। তো সর্বপ্রথম আপনার যে কাজটা করতে হবে, আপনার মোবাইল কিংবা কম্পিউটারের ডেস্কটপ থেকে একটা ব্রাউজার ওপেন করে নেবেন। করার পর সার্চ বারে এসে টাইপ করবেন Banglarbhumi ওয়েবসাইট। তো আপনাদের সুবিধার্থে আমি Banglarbhumi র ওয়েবসাইটের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি লিঙ্কের উপর ক্লিক করে এই ওয়েবসাইটটিতে অ্যাক্সেস করতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর সর্বপ্রথম যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে সর্বপ্রথম লগ ইনটা করে নিতে হবে। লগ ইন করার পর বন্ধুরা, লগ ইন করার পর একদম উপরে দেখবেন অনেকগুলো ট্যাব আছে, এখানে অনেকগুলো অপশান আছে, স্পেশাল সিটিজেন সার্ভিস, তার পাশে দেখবেন সিটিজেন সার্ভিস। তো এই দুটো অপশানের মধ্যে আপনাকে যেটা করতে হবে, সিটিজেন সার্ভিস এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা পপ আপ ওপেন হবে এবং এই পপ আপে অনেকগুলো সার্ভিস এখানে আছে, অনেকগুলো অপশান আছে। তো এখান থেকে আপনাকে সর্বপ্রথম ফার্স্ট যে অপশানটা আছে অনলাইন অ্যাপ্লিকেশান, এই অপশানে ক্লিক করতে হবে। করার পর দেখবেন আরও কিছু অপশান এখানে খুলে যাবে। তো এর মধ্য থেকে আপনাকে যেটা করতে হবে, একদম শেষে দেখবেন একদম তলায় mobile number update against Khatian এই অপশানে ক্লিক করে দেবেন। এরকম একটি পেজ এখানে ওপেন হবে। তো এখানে এসে আপনাকে যেটা সর্বপ্রথম করতে হবে, আপনার ডিস্ট্রিক্টটাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার যে ল্যান্ডটি, যে জমিটি বা যে জমির যে খতিয়ানটি রয়েছে সেটা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে সেটা সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করার পর এখানে ব্লক সিলেক্ট করতে হবে। তো এখান থেকে আপনি আপনার নিজস্ব যে রেসপেক্টিভ ব্লক আছে সেই ব্লকটা সিলেক্ট করে নেবেন। করার পর এখানে মৌজা সিলেক্ট করতে হবে, আপনার যে মৌজা আছে সেটা সিলেক্ট করে নেবেন এখান থেকে। করার পর আপনার খতিয়ান নম্বরটি এখানে বসিয়ে দিতে হবে। আপনার যে জমির খতিয়ান নম্বর আছে বা ল্যান্ডের ল্যান্ড রেকর্ডের খতিয়ান নম্বর আছে সেটা এখানে বসিয়ে দিতে হবে। দেওয়ার পর এখানে ভিউ অপশানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, যখনই খতিয়ান নম্বর বসিয়ে ভিউ অপশানে ক্লিক করবেন তখন আপনার যে ল্যান্ড রেকর্ডের যে তথ্যটা আছে সেটা কিন্তু এখানে শো করবে। এখানে ল্যান্ড রেকর্ডের যে ওনার আছে ওনারের নাম শো করবে, গার্জিয়ান নেম শো করবে এবং আগে থেকে যে নম্বরটি খতিয়ানের সঙ্গে লিঙ্ক করা আছে সেই মোবাইল নম্বরটি এখানে কিন্তু শো করবে। তো বন্ধুরা, আপনারা যদি চান যে এই নম্বরটি আপনি পরিবর্তন করতে, সেক্ষেত্রে আপনি পরিবর্তন করতে পারবেন। তো তার জন্য আপনাকে যেটা করতে হবে, enter your updated mobile number, অর্থাৎ যে নম্বরটি আপনি নতুন করে লিঙ্ক করতে চাইছেন সেই মোবাইল নম্বরটি এখানে বসাতে হবে। বসানোর পর বন্ধুরা আপনার নম্বরে কিন্তু একটা অটোমেটিক একটা ওটিপি সেন্ড হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, আমরা মোবাইল নতুন মোবাইল নম্বর যে নাম্বারটি আমরা লিঙ্ক করতে চাইছি সেই নম্বরটি এখানে বসিয়ে দিই। বন্ধুরা, নম্বরটি বসিয়ে যখন বাইরে ক্লিক করবেন তখন একটা ওটিপি কিন্তু আপনাদের মোবাইল নম্বর পাঠিয়ে দেওয়া হবে। তো আমাদের যেটা করতে হবে, মোবাইল ওটিপিটি দেখে দেখে সঠিকভাবে আমরা এখানে বসিয়ে দেবো। বসানোর পর যে কাজটা করতে হবে বন্ধুরা, বসানোর পর বন্ধুরা এখানে একটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। আপলোড সেলফ অ্যাটেস্টেড ডকুমেন্ট, আপনার ভোটার কার্ড কিংবা আধার কার্ডের যে কোনো একটি জেরক্স করে নিয়ে সেলফ অ্যাটেস্টেড করে দেবেন, নিজে সই করে দেবেন। করার পর সেই ডকুমেন্টটি সেই ডকুমেন্টটি পিডিএফ ফরম্যাটে এখানে আপলোড করে দেবেন। তো আমরা আগে থেকেই ডকুমেন্টটা রেডি করে রেখেছি, তো আমরা সিম্পলি এখানে ডকুমেন্টটা আপলোড করে দেবো। দেওয়ার পর এখানে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যখনই সাবমিট অপশানে ক্লিক করলাম এরকম একটা পপ আপ মেসেজ শো হচ্ছে। এখানে লেখা আছে the application has been successfully submitted and the application number is, এখানে একটা নম্বর দিয়ে দিয়েছে, please note this for for future reference. অর্থাৎ যে অ্যাপ্লিকেশনটি করলাম সেই অ্যাপ্লিকেশনটা কিন্তু সাকসেসফুলি সাবমিট হয়ে গিয়েছে এবং একটা অ্যাপ্লিকেশন নাম্বার কিন্তু এখানে ইনস্ট্যান্ট জেনারেট হয়ে গিয়েছে। তো এই নম্বরটিকে আপনাকে ভালোভাবে নোট করে রাখতে হবে। পরবর্তীতে স্ট্যাটাসটি চেক করার জন্য আপনি এই রেফারেন্স নাম্বারটি ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা সিম্পলি এখানে ওকে অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পর বন্ধুরা, তো বন্ধুরা এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে ল্যান্ড রেকর্ড আছে সেই ল্যান্ড রেকর্ড থেকে যদি কোনো এক্সিস্টিং মোবাইল নম্বর লিঙ্ক থেকে থাকে সেই নম্বরটিকে আপনি কিন্তু ইনস্ট্যান্ট অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে সেটাকে আপডেট করতে পারবেন। এবং আপনি যে অ্যাপ্লিকেশনটি করলেন এতক্ষণ, যে নম্বরটি জেনারেট হলো অ্যাজ এ রেফারেন্স নাম্বার, তো সেই রেফারেন্স নাম্বার দিয়ে আপনি কি স্ট্যাটাসটি চেক করতে পারবেন কি আদেও? তো চলুন দেখে নেই এর জন্য নতুন কোনো স্ট্যাটাস স্ট্যাটাস চেক অপশান কোনো আছে কি না, নতুন দেওয়া হয়েছে কি না, চলুন দেখে নেই। তো আবার আমরা এই অনলাইন অ্যাপ্লিকেশন এই অপশানে চলে আসবো। আসার পর এখানে দেখবো যে এখানে মোবাইল নম্বর আপডেটের কোনো স্ট্যাটাস চেকের কোনো অপশান আছে কি না। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কোনো অপশানই নেই। তো আমি চলে যাই সার্ভিস ডেলিভারি অপশানে। এখানে কি কোনো নম্বর, এখানে স্ট্যাটাস চেকের কোনো অপশান নেই। অনলাইন সার্ভিস স্ট্যাটাস বলে একটা অপশান আছে এখানে।
তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে মোবাইল নম্বর যে আপডেটটি করলেন তার স্ট্যাটাস চেকের জন্য কিন্তু কোনো নির্দিষ্ট এখানে অপশান নেই। তো স্ট্যাটাসটা চেক করার জন্য আপনাকে যেটা করতে হবে, কিছুদিন পর আপনি আবার কিন্তু ওই অপশানে চলে যাবেন, অর্থাৎ যে অনলাইন অ্যাপ্লিকেশনের আন্ডারে যে অপশানটা আছে mobile number update against Khatian, এই অপশানে গিয়ে আপনাকে আবার কিন্তু আপনার যে খতিয়ান নম্বরটি আছে ল্যান্ড রেকর্ডের, সেই নম্বরটি কিন্তু ওখানে ইনপুট করতে হবে। করার পর এক্সিস্টিং মোবাইল নম্বরের ঘরে কোন নম্বরটি শো করছে সেটা আপনাকে দেখতে হবে। যদি আপনার নতুন নাম্বার, নতুন যে নম্বরটি দিয়ে আপডেটটি করলেন সেই নম্বরটি যদি ওখানে শো করে, তো আপনাকে ভাবতে হবে যে ধরে নিতে হবে যে আপনার নম্বরটি সেখানে আপডেট হয়ে গিয়েছে, এবং যদি নম্বরটি আপডেটেড না দেখায় সেক্ষেত্রে ধরে নিতে হবে আপনার নম্বরটি আপডেট হয়নি। তো এরকমভাবে কিন্তু আপনারা আপনাদের যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটি সেটা কিন্তু চেক করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন এবং বেশি বেশি করে বন্ধুদের কাছে শেয়ার করবেন, এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে আরও একটি এরকম কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.